দড়ি ধরে মারো টান, ভাতার রাজনীতি হবে খান খান। হচ্ছেটা কি? ভোট কেন যেন তেন প্রকারেণ। কোন এক নেতা তো আবার বলছেন ঠকা ঠক ঠকা ঠক, বলেছিলেন ঠকা ঠক ঠকা ঠক। কি? প্রত্যেক মাসে আপনাদের অ্যাকাউন্টে, কোটি কোটি মানুষের অ্যাকাউন্টে লাখ লাখ টাকা ঢুকবে, 1 লাখ 1.5 লাখ করে টাকা ঢুকে যাবে, এটা বলেছিলেন। লিমিটেড ইনকাম, লিমিটেড রিসোর্স দিয়ে আনলিমিটেড ডিজায়ার বা ডিমান্ডটাকে ফুলফিল করা, এই একটা মিসম্যাচ থাকে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই, দেশে রাজ্যে তো বটেই। তো তাদের রাজনৈতিক দলগুলোকে জানাতে হবে যে সমস্ত ভাতা বা শ্রী তারা ঘোষণা করবেন তাতে কত খরচা হবে এবং কোথা থেকে সেই টাকাটা আসবে। আনলিমিটেড জিনিসগুলোকে মানে করতে চাই, সম্পন্ন করতে চাই, টানাটানির সংসারে আমরা সিনেমার জন্য, সাজুগুজুর জন্য খরচা করব না চাল কিনতে খরচা করব? সেটা যেমন ব্যক্তি জীবনে প্রযোজ্য, সমাজের জীবনেও তারা কি করবেন? প্রকৃত উন্নয়ন করবেন না এই ভাতা দিয়ে আমাদেরকে ভাতারি তৈরি করে তারা ভোট কিনবেন? ভোট করে no production no service, no production no service, এই ব্যাপারটা মধ্যে আমাদের ঢুকতে হবে, বুঝতে হবে। শুধু আমরা একটা ভাতা পেলাম, খুশি হয়ে দুহাত তুলে নাচতে নাচতে বা বগল বাজাতে বাজাতে চলে এলাম, এটা কিন্তু ঠিক নয়, এটা ভুল হচ্ছে। যারা রাষ্ট্র পরিচালনা করছেন তারা কিন্তু ভুলে যাচ্ছেন, ধার নিয়ে তা বেলানো যায় না, বিলিয়ে দেওয়া যায় না। রাজার ভান্ডারও সম্রাটের ভান্ডারও শুকিয়ে যায়, ফুরিয়ে যায়। তো ভাতা এত ফ্রি হবে কেন? হ্যাঁ, যারা ইনফার্ম, বিদেশে আমি দেখেছি, বিদেশে পুরুষ এবং মহিলা যারা একদম ইনফার্ম তাদের জন্য কিছু ব্যবস্থা আছে, ঠিক কথা। তারা ছাড়া যারা কর্মক্ষম, পুরোহিতরা ভাতা নেবে, ইমামরা ভাতা নেবে, পাদ্রীরা ভাতা নেবে, তীর্থ ভ্রমণ করতে যাবে সেটা বিনা পয়সা, এটা কি? এইভাবে ভোট কেনাটা যায় না। শুভায়ু ভব। হচ্ছেটা কি? ভোট কেন যেন তেন প্রকারেণ, এটাই আমার আজকের বিষয়ের হেডলাইন। এই বলে আমায় দেখ, ওই দল বলে আমায় দেখ। মানুষ দেখতে দেখতে বিভ্রান্ত। এবং কত কিছু বিষয় শুনলাম যে 175টা বিষয় নাকি সমস্ত স্কিম ডিক্লেয়ার্ড হয়েছে সারা ভারতবর্ষে, আর রাজ্যটা ধরলে তো আরো হয়তো হবে। বিদ্যুৎ, জল, বিদ্যুৎ অবশ্য 200 ইউনিট কোথাও কোথাও, সব জায়গায় নয়। তীর্থ ভ্রমণ, চিকিৎসা, জ্বালানি। কোন এক নেতা তো আবার বলছেন ঠকা ঠক ঠকা ঠক, বলেছিলেন ঠকা ঠক ঠকা ঠক। কি? প্রত্যেক মাসে আপনাদের অ্যাকাউন্টে, কোটি কোটি মানুষের অ্যাকাউন্টে লাখ লাখ টাকা ঢুকবে, 1 লাখ 1.5 লাখ করে টাকা ঢুকে যাবে, এটা বলেছিলেন। তারপর সে ভাতা, পুরোহিত ভাতা, ইমাম ভাতা, তারপরে পণ্ডিতদের ভাতা, তীর্থযাত্রীদের জন্য ভাতা, শিক্ষার্থীর জন্য ভাতা, ঐক্যশ্রীর জন্য ভাতা, রূপশ্রী, হ্যাঁ, কন্যাশ্রী, কত ভাতা। ভাতা শব্দের অর্থটা কি জানেন? ভাতা শব্দের অর্থ হচ্ছে যে ভাত দেয়। আমাদের ব্যবহারিক জীবনে আমরা স্বামী বলি, হাজব্যান্ড। তো এবং তার স্ত্রী, তারা হচ্ছে ভাতার, যারা সেই ভাত অন্ন গ্রহণ করে বা তাদের অন্যের সংস্থান হয়। তো আমরা তো 12 ভাতারই হয়ে গেলাম, সেটা আমি আসছি পরে। প্রত্যেক দলকে জানাতে হবে, আমার ভাতাতে আপত্তি নেই, কিন্তু আমি যেহেতু একটু হিসাব শাস্ত্র বুঝি এবং ইকোনমিক্স অল্প হলেও পড়েছি, যে এটা এর ইকোনমিক্সটা বুঝতে হবে। ইকোনমিক্স হচ্ছে লিমিটেড ইনকাম, লিমিটেড রিসোর্স দিয়ে আনলিমিটেড ডিজায়ার বা ডিমান্ডটাকে ফুলফিল করা। এই একটা মিসম্যাচ থাকে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই, দেশে রাজ্যে তো বটেই। তো তাদের রাজনৈতিক দলগুলোকে জানাতে হবে যে সমস্ত ভাতা বা শ্রী তারা ঘোষণা করবেন তাতে কত খরচা হবে এবং কোথা থেকে সেই টাকাটা আসবে। আমরা অর্থনীতিতে পড়েছিলাম উইদাউট রিসোর্স আমরা যদি ডিমান্ড আমি যদি করি, আমাদের ইয়াং বয়সে আমরা যেমন ওই কোন নায়িকাকে ভাবতাম সে যদি আমার বউ হতো, কিন্তু সেটা তো এফেক্টিভ নয়। Effective demand is no demand. তেমনি এই যে লিমিটেড রিসোর্স নিয়ে আমরা যদি আনলিমিটেড জিনিসগুলোকে মানে করতে চাই, সম্পন্ন করতে চাই, টানাটানির সংসারে আমরা সিনেমার জন্য, সাজুগুজুর জন্য খরচা করব না চাল কিনতে খরচা করব? সেটা যেমন ব্যক্তি জীবনে প্রযোজ্য, সমাজের জীবনেও তারা কি করবেন? প্রকৃত উন্নয়ন করবেন না এই ভাতা দিয়ে আমাদেরকে ভাতারি তৈরি করে তারা ভোট কিনবেন? এই ভাতারের কে কেনার রাজনীতিটা আমাদের দেশকে, অর্থনীতিকে একেবারে রসাতলে নিয়ে যাচ্ছে। গতকালও সুপ্রিম কোর্ট বলেছে এটা তো কোনো নন প্রোডাক্টিভ, এর কোনো সার্ভিস নেই, এর কোনো প্রোডাকশন নেই, কিন্তু টাকা যাচ্ছে, টাকা ঢালা হচ্ছে। তো তাতে যে ইনফ্লেশন ক্রিয়েট করে বা ক্রিয়েটেড হয় বা তার যে রিসোর্স জেনারেশনটা কমে যায়, সেটা তো মানুষকে বুঝতে হবে যে ভোট করে no production no service, no production no service, এই ব্যাপারটা মধ্যে আমাদের ঢুকতে হবে, বুঝতে হবে। শুধু আমরা একটা ভাতা পেলাম, খুশি হয়ে দুহাত তুলে নাচতে নাচতে বা বগল বাজাতে বাজাতে চলে এলাম, এটা কিন্তু ঠিক নয়, এটা ভুল হচ্ছে। পৃথিবীর কয়েকটা দেশ তারা কিন্তু অনেক জিনিসে ফ্রি করেছে, পুরো ট্রান্সপোর্ট ফ্রি, পুরো হেলথ ফ্রি, এডুকেশন ফ্রি। Luxembourg হচ্ছে পৃথিবীর সবচেয়ে ধনী দেশ, তো তারা যেটা ফ্রি করতে পারে ভারত সেটা পারে না, পশ্চিমবঙ্গ তো আরোই পারে না। লুক্সেমবার্গের পার ক্যাপিটা ইনকাম 1 কোটি 43 লক্ষ, 1 কোটি 1 কোটি 1 কোটি 50, মানে 150 লক্ষ। আর ভারতবর্ষের পার ক্যাপিটা ইনকাম 1,43,44,000। তো 150 কোটির সাথে 1 কোটি। তো এই যাদের আর্থিক অবস্থা, তাদের অনেক পরিকল্পনা করে, অনেক চিন্তা ভাবনা করে তাদের কাজ করতে হবে। তাদের ওই সিনেমা দেখে আর সাজুগুজু করে খরচা করলে হবে না। সুতরাং এটা কিন্তু যারা রাষ্ট্র পরিচালনা করছেন তারা কিন্তু ভুলে যাচ্ছেন। ধার নিয়ে তা বেলানো যায় না, বিলিয়ে দেওয়া যায় না। রাজার ভান্ডারও সম্রাটের ভান্ডারও শুকিয়ে যায়, ফুরিয়ে যায়। এই ভোট কিন্তু সাময়িক, এই ডোল পলিটিক্স, এই ভেটের রাজনীতি, এটা কিন্তু সাময়িক একটা কাউকে জেতাতে পারে বা কাউকে হারিয়ে দেয়, কিন্তু এটা দীর্ঘমেয়াদী কোনো কাজ করতে পারে না। সুতরাং মানুষকে আজকে বুঝতে হবে, এটা কিন্তু কোনো রাজনীতির কথা নয়, সব দলই করছে। এত ভাতা, এত ফ্রি হবে কেন? হ্যাঁ, যারা ইনফার্ম, বিদেশে আমি দেখেছি, বিদেশে পুরুষ এবং মহিলা যারা একদম ইনফার্ম, তাদের জন্য কিছু ব্যবস্থা আছে, ঠিক কথা। তারা ছাড়া যারা কর্মক্ষম, পুরোহিতরা ভাতা নেবে, ইমামরা ভাতা নেবে, পাদ্রীরা ভাতা নেবে, তীর্থ ভ্রমণ করতে যাবে সেটা বিনা পয়সা, এটা কি? এইভাবে ভোট কেনাটা যায় না। আজকে আমাদের এটা বুঝতে হবে যে এটা ঠিক নয়, এটা ভুল। স্লোগান হওয়া উচিত, দড়ি ধরে মারো টান, ভাতার রাজনীতি হবে খান খান। তাই নয় শুধু, এতগুলো শ্রী, আমি যেটা বলছিলাম, কন্যাশ্রী, রূপশ্রী ও রূপশ্রী, রূপ হলো তারা আবার শ্রী দিয়ে এবং বলে যে আমরা বিশ্বে বিশ্বশ্রী হয়েছি, কিন্তু এটা তো বিশ্ব দান খয়রাতিতে বিশ্বশ্রী হওয়াটা কোনো গর্বের কথা নয়, কোনো কাজের কথা নয়। আজকে তাই আমাদের বুঝতে হবে যে সব শ্রী হচ্ছে বিশ্রী এবং সব শ্রী হচ্ছে বিশ্রী, পুরোপুরি কামচুরি। উন্নয়নই হোক হোক একমাত্র জরুরি। এই স্লোগানটা, এই আওয়াজটা বুঝতে হবে এবং রাজনৈতিক দলরা যখন ভোটের কথা বলবেন, মানুষের পক্ষ থেকে এই কথাটা আজকে উঠে আসা উচিত। সুপ্রিম কোর্টও কালকে তার রায়ে বলেছে, কিন্তু কে শোনে কার কথা? মানুষ যদি না বুঝতে পারে তাহলে কিন্তু এই অব্যবস্থা, এই রসাতলে যাওয়ার গতি আমাদের থাকবে না। নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন।